joyram, জয় গোবিন্দ। আশ্রিতের ডাকে শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব, শ্রী শ্রী রামঠাকুরের এক অলৌকিক ঘটনা। দয়াল গুরুর চরণ কমলে রইল শতকোটি প্রণাম। ঠাকুর কখনো আশ্রিতকে ছেড়ে যান না। ভয় বিপদে তিনি ভক্তের পাশেই থাকেন। আজ শুনব এমনই এক অলৌকিক ঘটনা, যেখানে এক ভক্তের ডাকে স্বয়ং শ্রী শ্রী রামঠাকুর আবির্ভূত হন। গুরু কিভাবে আশ্রিতের ডাকে আবির্ভূত হয়ে ভক্তকে উদ্ধার করেন, নিঃসঙ্গ চিত্তে এগিয়ে যেতে পারেন, তার পথ প্রদর্শন করেন, এমন একটি ঘটনা ঠাকুরের একান্ত শিষ্য আগরতলার প্রথিতযশা প্রধান শিক্ষক স্মৃতিকণ্ঠ সেনগুপ্ত মহাশয় জানিয়েছেন। তিনি নিজে পুজোয় উপস্থিত ছিলেন। কুঞ্জবন হিন্দি কলেজে হোস্টেলে পুজো শেষে যোগেশ কর্মকারের জীবনে এই অদ্ভুত ঘটনা ঘটেছিল। শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর ব্যবস্থা ওই হোস্টেলে হয় এবং তার পূজক ছিলেন তারিণী ভট্টাচার্য। সত্যনারায়ণ পুজোর নাম, গান, ভোগ নিবেদন, আরাধনা ও প্রসাদ বিতরণ এইসব শেষ হতে রাত্র বারোটা বেজে যায়। তখনকার আগরতলা দিনেই শুনশান, আর এত রাতে, গভীর রাতে সকলকে প্রসাদ বিতরণ শেষ করে ও নিজে প্রসাদ গ্রহণ করে যখন বাড়ির দিকে চললেন কর্মকার মহাশয়, সঙ্গীগণ তখন অন্য রাস্তায় চলে যাওয়ায় তিনি প্রায় ছুটতে ছুটতে পথ অতিক্রম করছিলেন। মনে ভয়, তাই শ্রী শ্রী ঠাকুরের নাম জপ করেই চলছেন। কিন্তু সামনে তাকিয়ে তিনি মনে যে ভরসা পেলেন, যোগেশবাবুর সামনে কিন্তু একটু দূরে এক বৃদ্ধ হেঁটে চলছে এবং মাঝে মাঝে পিছন দিকে তাকাচ্ছেন। বৃদ্ধের পায়ে লাল ক্যাশ, হাতে লাঠি এবং গায়ে কম্বল। যোগেশ্বরবাবু হাঁপাতে হাঁপাতে আর দৌড়ে ওই বৃদ্ধকে পার করে যাচ্ছিলেন। তখন ওই বৃদ্ধ জিজ্ঞেস করলেন, আপনি দৌড়ান কেন?
যোগেশ্বর বাবু উত্তরে বললেন, আমি একা পড়ে গেছি, আমার সঙ্গে সকল লোক চলে গেছে। বৃদ্ধ লোক বললেন, কোথায় গিয়েছিলেন? যোগেশ্বর বাবু উত্তরে বললেন, শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো ছিল, সেখানে গিয়েছিলাম। বৃদ্ধ ভদ্রলোক আবার বললেন, কি সত্যনারায়ণ? যোগেশ্বরবাবু উত্তরে বললেন, শ্রী শ্রী রাম ঠাকুরের প্রচার করা সত্যনারায়ণ। বৃদ্ধ ভদ্রলোক বললেন, দৌড়ান কেন? আমি তো ঠাকুরকে দেখেছি। উত্তরে যোগেশবাবু বললেন, আমি তো একা। বৃদ্ধ ভদ্রলোক আবার বললেন, ঠাকুর তো বলেছেন আমি তো আপনাকেও সঙ্গে সঙ্গেই থাকি, আপনি একলা কিভাবে? গুরু তো সঙ্গেই থাকেন, আপনি একলা কি করে হলেন? এইভাবে বৃদ্ধর সাথে সাথে যোগেশ্বরবাবু হেঁটে বিদুরকর্তা চমনিতে এলেন। কিন্তু পাশে তাকিয়ে তিনি দেখলেন ওই বৃদ্ধ হঠাৎ করে অদৃশ্য হয়ে গেছেন এবং তার চারদিকে তাকিয়ে কোথাও তিনি ওই বৃদ্ধকে পেলেন না। ভয়, বিপদ বা যে কোনো অবস্থায় ঠাকুর আশ্রিতদের উদ্ধার করেন। এই তাহার একটি প্রকৃষ্ট উদাহরণ। এই স্মৃতি যোগেশ্বরবাবু যতদিন জীবিত ছিলেন ততদিনই প্রচার করে গেছেন। ঠাকুর সবসময় আশ্রিতদের সঙ্গে থাকেন। জয় রাম, জয় গোবিন্দ। ঠাকুর সর্বদা ভক্তের সঙ্গে থাকেন। আমাদের শুধু বিশ্বাস রাখতে হবে, আশ্রয় নিতে হবে তাহার চরণে। আপনারা কি কখনো